হ্যালো গাইস, আমি Sk Sumon চারশো পঁচিশ কে ভিউস আপনাদের সামনে নতুন একটি চ্যানেল নিয়ে এসেছি। আমার প্রথম চ্যানেলে ব্লগ, প্রথম ব্লগ। আপনাদের সাথে আমি আমার কিছু বিশেষ বন্ধুদের পরিচয় করাবো। এখন আপনাদের সামনে আমি ওই বন্ধুদেরকে পরিচয় করাবো।
Hi guys.
Hi guys, এখন আপনাদের সামনে আমার সব বন্ধুরা এখানে এখানে এসে পড়েছে। এখন আমি সবাইকে পরিচয় করে দিব আপনার সামনে। এ হইছে এস কে হৃদয়, তার তো কথা না বললে হয় না, সে সবসময় আমার পাশে থাকে, আমার প্রতিটা ব্লগে ওকে পাশে পাই। এখন আরেকজন আছে, সেটা হইছে, এর কথা তো না বললে হয় না, এ তো আমাদের বিশেষ আকর্ষণ। ওরে যে কি করব, প্রশান্ত যাও। পরে এখন আপনাদের সামনে এখানে নিয়ে এসেছি আমার আরেকটি বন্ধু, তার নাম হয়েছে
S K
S K Sajib বস।